ঈদের দিন পা ছুঁয়ে সালাম করে ঈদ সালামি নেওয়া যাবে কিনা? অনেকে ঈদ পরবি নেওয়ার জন্য দাদার পা ধরে, নানার পা ধরে, দাদির পা ধরে, আঙ্কেলের পা ধরে জাস্ট ঈদ সালামি আদায় করার জন্য। এটা জায়েজ আছে কিনা, আজকে এই বিষয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। বলেন সবাই ইনশাআল্লাহ। First of all, you have to know the definition of salam.
Definition of সালাম।
ইসলামে সালাম কাকে বলা হয় এটা আপনাকে জানতে হবে।
ইসলামের সালাম কাকে বলা হয় এটা আপনাকে জানতে হবে।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা সূরাতুন নিসার 86 নম্বর আয়াত, ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 5 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরাতুন নিসা 86 নম্বর আয়াত, ওয়াইযা মিনহা আও রুদ্দুহা।
Salam means when someone greets you, you have to greet him as he greeted you or more better.
Salam means when someone greets you, you have to greet him as he greeted you or more better.
যখন কেউ আপনাকে অভিবাদন জানাবে, আপনিও তাকে অভিবাদন জানাবেন সে যেমনি আপনাকে জানিয়েছে, অথবা সে যতটুকু বেস্ট ওয়েতে আপনাকে সালাম দিয়েছে তার চাইতে আপনি আরো উত্তম রূপে সালাম দিবেন।
যখন কেউ আপনাকে অভিবাদন জানাবে, আপনিও তাকে অভিবাদন জানাবেন সে যেমনি আপনাকে জানিয়েছে অথবা সে বেস্ট ওয়েতে আপনাকে সালাম দিয়েছে, তার চাইতে আপনি উত্তম রূপে সালাম দিবেন।
এটাই হচ্ছে ইসলামে সালামের সংজ্ঞা।
এটাই হচ্ছে ইসলামে সালামের
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই।
এখন আমরা যে পা ধরে সালাম করছি, it's not a tradition of Islam, it's not a culture of Islam, it's out of culture.
এখন আমরা পা ধরে সালাম করছি, tradition of Islam, culture of Islam, out of culture.
এটা ইসলামের সিস্টেম বা ইসলামের শিক্ষা নয়।
এটা ইসলামের সিস্টেম, ইসলামের শিক্ষা নয়।
খুব খেয়াল করবেন, এই যে আমার কপালটা, এই যে আমার মাথাটা, এটা যদি কখনো নত হয়, if you want to bow down your head, Allah is the only one who is worthy of it.
খুব খেয়াল করবেন, এই যে আমার কপালটা, এই যে আমার মাথাটা, এটা যদি কখনো নত হয়, you want to bow down your head, Allah is the only one who is worthy of it.
If you want to prostrate to anybody, Allah is the only one who is worthy of it.
Straight to anybody, Allah is the only one who is worthy of it.
যদি বান্দার মাথা কারোর সামনে ঝুঁকে যায়, নত যদি মাথা করতেই হয়, কোনো মাখলুকের সামনে নয়, কোনো মানুষের সামনে নয়, আপনার মাথা একটা সত্তার সামনে, এক সত্তার সামনে ঝুঁকবে।
যদি বান্দার মাথা কারোর সামনে ঝুঁকে যায়, নত যদি করতেই হয়, মাখলুকের সামনে নয়, মানুষের সামনে নয়, আপনার মাথা একটা সত্তার সামনে, এক সত্তার সামনে তিনি কে?
বলেন সবাই, তিনি কে? আল্লাহ ছাড়া কারোর সামনে মমিন বান্দা কখনো তার মাথাকে ঝুঁকাতে পারে?
আল্লাহ ছাড়া কারোর সামনে মুমিন বান্দা তার মাথা পারে।
So this is not the culture of Islam.
So this is not the culture of Islam.
এটা আপনি করতে পারবেন, এটা শিরিকের পর্যায়ে চলে যায়।
পারবেন, এটা শিরকের পর্যায়ে চলে যায়।
আপনার দাদা যদি আপনাকে সালামি দিতেই চায়, এমনি দিবে, পা ধরতে হবে না।
আপনার দাদা যদি আপনাকে সালামি দিতেই চায়, এমনি পা ধরতে হবে।
এটা জাস্ট আমাদের tradition. We have to change this tradition, we have to change our culture.
We have to change this tradition. We have to change our culture.
এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে।
এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে।
অতএব সবাইকে আমি অ্যালার্ট করছি, পা ধরে সালাম করবেন না, এটা ইসলামে জায়েজ নেই।
সবাইকে আমি অ্যালার্ট করছি, পা ধরে সালাম করবেন না, ইসলামের জায়েজ নেই।
আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবচেয়ে বেশি ঈদ মোবারক।
সবচেয়ে বেশি ঈদ মোবারক।
যদি আপনার দাদা আপনাকে টাকা দেওয়ার জন্য টাকা নিয়ে আসে, বাবা, দাদা, নানা, নানি, যারাই আপনাকে পরবি দেয়, এটা আমরাও ছোট ছিলাম, এটা আমরাও বুঝি, যারাই দিবে আপনাকে পা ধরতে হবে।
যদি আপনার টাকা দেওয়ার নিয়ে আসে, বাবা, দাদা, নানা, নানি, যারাই আপনাকে পরবি দেয়, যারাই দিবে আপনাকে পা দেয় দিবে, দিলেও ভালো, না দিলেও ভালো, সালামি নেওয়ার জন্য কারো পা ছুঁয়ে সালাম করার
যদি দেয় দিবে, দিলেও ভালো, না দিলেও ভালো, বাট ঈদ সালামি নেওয়ার জন্য কারো পা ছুঁয়ে সালাম করার মতো জঘন্য কাজ আমরা করতে যাব।
যাব।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
সবাইকে বোঝার
আমরা সকলে মন খুলে পড়ছি আমিন।
আমি।